এই বিশাল সমাবেশে আপনাদের মাঝে আমি এই এলাকার গরিব দুঃখী মানুষের জন্যে বিশ টন গম দিতে চাই।
মামা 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 কখন গম দিবেন? আমি ভ্যান নিয়ে এখন যাব।
তুই তুই আসার সময় পারলি? গম দিতে চাইছি, গম তো দিবই।
কখন? বহুবার গম দিতে চাইছেন তো দেননি তো।
এখন তো সামনে ধর নির্বাচন, এখন যদি তোরে কোনো জিনিস দিতে চাই যদি না দিই তাহলে কি তোরা ভোট দিব আমার?
তা তো দিবই লে।
এই তুই যা তো। এই এলাকাতেই যখন পানি শূন্যতার কারণে, খরার কারণে বিভিন্ন ফসল পানি পুড়ে যায়, এই ফসল পানি পোড়ার প্রতিরোধ করার জন্যেই আমি পানির ব্যবস্থা করে দেব আপনাদের। এই পানি দিয়েই আবার
মামা মামা পানি যে দিবেন সে ড্রেন দিয়া দিবেন না পলিথিন পাই দিবেন?
দিব দিব।
তে কিসে দিবেন? ড্রেন দিয়া দিবেন না পলিথিন দিবেন? পলিথিন যদি দেন তো মামা আমি পলিথিন পারবো।
আমি বক্তব্য দিচ্ছি, কিন্তু রাজনৈতিক বক্তব্য তুই বুঝবো না তো। হ্যাঁ, খালি খালি ডিস্টার্ব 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 করে সামনের নির্বাচন। আমি বিগত নির্বাচনগুলোতে যে নির্বাচনী ওয়াদা দিয়েছিলাম আপনাদের মাঝে, সেই নির্বাচনী ওয়াদা আমি একটাও পূরণ করতে পারি নাই, দুঃখের বিষয়। কিন্তু এবারে যদি আপনারা আমাকে ভোট দেন, ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে আগামী নির্বাচন পর্যন্ত ইনশাল্লাহ আমি নির্বাচনী কোনো ওয়াদাই পূরণ করব না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা চিন্তা ভাবনা করে দেখেন, আমি কখনোই মিথ্যা কথা বলিনি।
মামা মামা নির্বাচন যাই হোক আমার কিছু টাকা দেওয়া যাবেন, জনগণের যা হয় হোক, রাস্তাঘাটে যা হয় হোক, মানে টাকা দিবেন, আমার পেটে খিদি খাবো আমি।
জনগণ ধর দায় দায়িত্ব আমারে হাতে তুলে দেয়, জনগণের দিক তো আর আমরা খেয়াল টিয়াল করিনি। এখন ওই তোর মতন চামটা চামটা চামচা চামচা যারা আছে, দুই চার পয়সা খাওয়া ধর এলাকাতে আসতে পারি না, তো এলাকাতে আসতে দিবলি দিবনি টাকা যা। এখন কি করা, নিজেরই ছালপাল। আর ভোট আসতেছে, একটু পাড়া মাঝে ঘুরে টুরে দেখিস।
ঠিক আছে, এগুলো ব্যবস্থা করে দিন।
আর জনগণের কাজ করি কি হবি রে বা, ভোটের আগে দুই চারটি টাকা সিটি দিলেই তোর মতো নরম চামচার কোনো সমস্যা নেই, বহু আছে ভোট। বাদ ছিটিলে কাকের হবে না।
আরে তারপর আমারে কিছু দিয়েন।
দিবনি বাবা, দেবনি দাদা।